আলহামদুলিল্লাহ। আজকে হঠাৎ করে শখ হলো পুলি পিঠা খাওয়ার জন্য। আর যেহেতু আমাদের নারকেল গাছ আছে তাই নারকেল পারলাম। নারকেলগুলো অতটা বাড়তি হয় নাই, মিডিয়াম পর্যায়ের নারকেল, ডাবও বলা যায়।
আনছি আয় ফল ফস করে।
তারপরে কুড়ানোর পর এতটুকু হয়েছে।
না হাসকে
যেহেতু খাইতে ইচ্ছা করছে সেহেতু ভাবলাম যাই হোক অন্তত বানাই, দেখি কেমন হয়। এগুলো আমি নিজেই কুড়িয়েছি, দেখা যাক বাকিটা পিঠাগুলো কেমন হয়।
দেও
যেগুলো কড়াইয়ের ভিতর দেওয়া হলো। এখানে যে দেশি আখের গুড়, সে আখের গুড় দেওয়া হয়েছে। গুড় দিয়ে নারিকেলগুলো ভাজা হচ্ছে।
দেখ না।
এই তো প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে, কিন্তু গুড়ের যে দোলাটা সেটা এখনো ভাঙে নাই, মোটামুটি পর্যায়ের হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা নামিয়ে পুলি পিঠা বানানো হবে। এই তো প্রায় হয়ে গেছে। আর এই যে আমাদের পুলি পিঠা, আর এই যে এখানে ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতর তেল দিয়ে।
জিরে
পিঠাগুলো খেতে ভালোই লাগে, সুস্বাদু, আমার খুবই ভালো লাগে। কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বা নিজের হাত থেকে বানিয়েছেন অবশ্যই বলবেন।
তোমার এটা বড় করে বানাইছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।